আপনারা দেখছেন বার্তা এক নজর।
আজ 1 জুলাই প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস উপলক্ষে প্রতিবারের মতো এবারও বাঁশবেড়িয়ার চিকিৎসক ডাক্তার সুব্রত ঘোষের উদ্যোগে ও রথতলা সন্তান সংঘ ও আনন্দময়ী দাতব্য চিকিৎসালয়ে যৌথ উদ্যোগে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় সংঘ ভবনের দ্বিতলে। প্রেশার, ব্লাড গ্রুপ সহ বিভিন্ন বিষয়ে এলাকার প্রায় শতাধিকের বেশি মানুষ তারা তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। এর পাশাপাশি বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। সুব্রত ঘোষ বলেন, এখানে শিল্পাঞ্চল এলাকা, সব কারখানা বন্ধ হয়ে পড়েছে। আমি 12 মাস প্রতিদিন সকালে বিনা পয়সায় পাঁচজন করে রুগী দেখি। হুগলির বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
এটা 1 চামচ করে খাবার পরে। পরে। আর এটা 2 চামচ করে খাবার 10 মিনিট আগে। দিনে দুবার। আগে? আগে, খাবার আগে, খাবার।
আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আজকে ডক্টরস ডে হিসেবে পালন করা হয় ভারতবর্ষে। আজকে দিনে আমরা বাঁশবেড়িয়া সন্তান সংঘর পরিচালনায় এখানে ডক্টরস ডে হিসেবে যে পালন করা হয়, তার মধ্যে আমরা বিনা পয়সায় যারা দেশের সুস্থ এখানে লোকজন আসেন তাদেরকে দেখি এবং বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। তার সঙ্গে সেই মানে থাইরয়েড পরীক্ষাও বিনামূল্যে করা হয় এবং সুগারটাও।